তাহলে আজকে স্বাভাবিক একটা রিক্সা চালক সে কত বড় বিজনেসম্যান হয়ে গেছে, তারই ছোট্ট একটা গল্প। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। রফিক এক সময় ছিল একজন সাধারণ রিক্সাওয়ালা। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত সে রিক্সা চালাতে, আয় ছিল খুব কম, কোনো মতে দুই বেলা খাওয়ার জুটত। কিন্তু রফিকের একটা স্বপ্ন ছিল, নিজের ছোট একটা চায়ের দোকান খুলবে। একদিন এক যাত্রী তার রিকশায় উঠলে। যাত্রীটি ছিলেন একজন উদ্যোক্তা। রফিকের বিনয়ের সাথে কথা বলা ও উৎসাহ আচরণ দেখে তিনি মুগ্ধ হলেন। পথে কথায় কথায় রফিক জানালো যে সে একটা টাকা জমিয়ে চায়ের দোকান খুলতে ইচ্ছা আছে। যাত্রীটি বলেন, তোমার ইচ্ছা যদি সত্যি দৃঢ় হয় তবে তুমি পারবে, কিন্তু স্বপ্নকে শুধু মনে রাখলে হবে না, কাজ শুরু করতে হবে আজ থেকেই। সেদিন রাত্রে রফিক চিন্তা করল, এখন আর পিছনে ফেরা যাবে না। পরের দিন থেকে সে দিনে এক ঘন্টা বেশি রিক্সা চালানো শুরু করলো এবং প্রতিদিন কিছু টাকা সঞ্চয় করতে লাগলো। এক বছর পর তার সঞ্চয় হলো প্রায় পঞ্চাশ হাজার টাকা। সে একটি ছোট দোকান ভাড়া নিল, পুরনো কিছু চেয়ার টেবিল কিনল, তার চা, বিস্কুট ও স্ন্যাক্স বিক্রি শুরু করলো। দোকানে সে নিজের নাম দিল রফিক টি স্টল। দিন দিন তার দোকান জনপ্রিয় হতে লাগলো। পরিষ্কার পরিচ্ছন্নতা, ভালো ব্যবহার এবং মানুষত্ব চায়ের কারণে সে এলাকায় পরিচিত হয়ে উঠল। এরপর সে আরেকটি শাখা খুলল পাশের বাজারে। এখন রফিক আর রিক্সা চালায় না এবং সে এখন পাঁচজনকে চাকরি দিয়েছে তার দোকানে। তাহলে মনে ইচ্ছা থাকলে, জোর থাকলে এরকম তুমি রিক্সা চালিয়েও বড় বিজনেসম্যান হতে পারো। হুম কিন্তু আপনার ইচ্ছাটা, স্বপ্নটা পূরণ করার জন্য আপনাকে এরকম শক্তভাবে স্বপ্নটাকে জড়িয়ে ধরতে লাগবে। ছোটো থেকে শুরু করলেও যদি ইচ্ছা থাকে, কঠোর পরিশ্রম করা হয় এবং ধৈর্য রাখা হয়, তাহলে টাকা ইনকাম করার অনেক পথ খুলে যায়।
টাকা কামানোর জন্য বড় পুঁজি দরকার নেই, দরকার মনোযোগ, নিষ্ঠা এবং সঠিক পরিকল্পনা। সুযোগ সব সময় আসে না, কিন্তু তৈরি থাকলে ছোট একটি সুযোগও জীবনে বদলে দিতে পারে। তাহলে আজকে স্বাভাবিক একটা রিক্সা চালক, সে কত বড় বিজনেসম্যান হয়ে গেছে, তারই ছোট্ট একটা গল্প। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।